রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
মুনাফিকের আলামত হচ্ছে তিনটি।
মুনাফিকের আলামত তিনটি।
মুনাফিকের আলামত কারণ আমাদের সমাজের মধ্যে অনেক মুনাফিক আছে।
কারণ আমাদের সমাজের মধ্যে অনেক মুনাফিক আছে, তো আমরা মুনাফিকদেরকে চিনব কিভাবে?
আমরা মুনাফিকদেরকে চিনব কিভাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিদর্শন শিখিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিদর্শন শিখিয়েছেন।
মুনাফিকের প্রথম আলামত হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে।
মুনাফিকের প্রথম আলামত হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে।
মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে মুনাফিক যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে।
মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে ওয়াইদা ওয়াদা আখলাফ। মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে মুনাফিক যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে।
মুনাফিকের তৃতীয় আলামত হচ্ছে ওয়াইদা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে।
মুনাফিকের তৃতীয় আলামত হচ্ছে ওয়াইদা তুমিনা খান, তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা একটু খেয়াল করে দেখুন আমাদের মধ্যে আলামতগুলো আছে কিনা।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা একটু খেয়াল করে দেখুন আমাদের মধ্যে আলামতগুলো আছে কিনা।
আমরা যখন কথা বলি সত্য কথা বলি কিনা, আমরা যখন ওয়াদা করি ওয়াদাগুলো পূরণ করি কিনা, আমরা যখন আমানত রাখি আমানতগুলো পূর্ণ করি কিনা।
আমরা যখন কথা বলি সত্য কথা বলি কিনা, আমরা যখন ওয়াদা করি ওয়াদাগুলো পূরণ করি কিনা, আমরা যখন আমানত রাখি আমানতগুলো পূর্ণ করি কিনা।
কারণ সত্য কথা বলা, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্য মানুষকে মুক্ত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
কারণ সত্য কথা বলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্য মানুষকে মুক্ত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
আর ওয়াদার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা।
আর ওয়াদার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার মধ্যে বলেছেন তোমরা তোমাদের ওয়াদাগুলোকে পূরণ করো, কেননা তোমাদের ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার মধ্যে বলেছেন তোমরা তোমাদের ওয়াদাগুলোকে পূরণ করো, কেননা তোমাদের ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে।
এরপরে সর্বশেষ আমানত রক্ষা করা।
এরপরে সর্বশেষ আমানত রক্ষা করা।
আমানত এটা হচ্ছে ব্যাপক একটি অর্থবোধক শব্দ।
আমানত এটা হচ্ছে ব্যাপক একটি অর্থবোধক শব্দ।
আমানত দ্বারা কারো কাছে যদি টাকা রাখা হয় এটাও আমানত।
আমানত দ্বারা কারো কাছে যদি টাকা রাখা হয় এটাও আমানত।
আর সবচেয়ে বড় আমানত হচ্ছে দ্বীনের আমানত।
আর সবচেয়ে বড় আমানত হচ্ছে দ্বীনের আমানত।
আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যে হুকুমগুলো এসেছে প্রত্যেকটা হুকুম হাকাম মেনে চলা এটা আল্লাহর পক্ষ থেকে আমানত।
আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যে হুকুমগুলো এসেছে প্রত্যেকটা হুকুম হাকাম মেনে চলা এটা আল্লাহর পক্ষ থেকে আমানত।
আমরা এই আমানতগুলো রক্ষা করে চলার চেষ্টা করব।
আমরা এই আমানতগুলো রক্ষা করে চলার চেষ্টা করব।
সম্মানিত ভাই এবং বোনেরা, তাহলে আমরা তিনটা জিনিস পরিহার করব।
সম্মানিত ভাই এবং বোনেরা, তাহলে আমরা তিনটা জিনিস পরিহার করব।
আমরা মুনাফিকের যে তিনটা আলামত, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, এই তিনটার পরিবর্তে আমরা যে গুণটা অর্জন করব, সদা সর্বদা সত্য কথা বলবো, সদা সর্বদা ওয়াদা করলে ওয়াদাগুলো পূরণ করার চেষ্টা করব, আর আমানত রাখলে আমানতের খেয়ানত করব না, আমানতগুলো রক্ষা করার চেষ্টা করব।
আমরা মুনাফিকের যে তিনটা আলামত, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, তিনটার পরিবর্তে আমরা যে গুণটা অর্জন করবো, সদা সর্বদা সত্য কথা বলবো, সদা সর্বদা ওয়াদা করলে ওয়াদাগুলো পূরণ করার চেষ্টা করবো, আর আমানত রাখলে করবো না, আমানতগুলো রক্ষা করার চেষ্টা করবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।